Hey my sweet souls, কেমন আছো সবাই? চলে এসেছি আজকে রিডিং নিয়ে। চলো কানেক্ট করে দাও তাড়াতাড়ি করে, বেশি বলতে পারবো না, তাড়াতাড়ি সাবস্ক্রাইব my channel যদি এখন অবধি করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দেখো, রিকোয়েস্ট, নাহলে এনার্জি কানেক্ট হবে না। ওকে চলো ফার্স্ট কার্ডটা আমি জানি না, দূরে একটা গান চলছে, সেটা যদি এসে যায় না আমার পুরো ভিডিওটা আমার কপিরাইট এসে যাবে। কি বলবো আমি বুঝতে পারছি না। কি কোথাও কিছু অকেশন নেই, কিছু নেই, কেন ভাবি ভাই গান চালিয়ে রেখেছে ভগবানই জানে। আর তারপরে এই যে ট্রেনের আওয়াজ। Okay okay the card is time to go. তো শঙ্খ বাজছে। যাই হোক, তো এত কিছু খারাপের মধ্যে না একটা ভালো আওয়াজ পেলাম, তো আমি রিলেট করতে পারছি কিছুটা তোমাদের রিডিং এর সাথে। আহ তোমাকে এবার দৌড়তে হবে, ঠিক আছে? কার্ডটা আমি ছবিটা দেখাচ্ছি, তোমরা একটুখানি দেখো ভালো করে। দেখো দূরে দেখছি একটা দরজা রয়েছে এবং সেই দিকে রাস্তাটা ভালোভাবে দেখাও যাচ্ছে না কিন্তু, বাট মেয়েটি দৌড়চ্ছে, জাস্ট দৌড়চ্ছে। এবং ও এই মুহূর্তে কিছু ভাববার মতো কন্ডিশনে নেই। ও জানে আমাকে দৌড়তে হবে এবং ও দৌড়চ্ছে। মাঝের রাস্তাটা পুরো আবছা, কিভাবে যাব কি করব, বাট তুমি যে এই মুহূর্তে আমার দিক থেকে একটা অ্যাডভাইস থাকবে, যে পথে মানে সেটা প্রফেশনাল হোক সেটা লাভ লাইফ হোক, এই মুহূর্তে তোমার থেমে থাকার মতো কন্ডিশন নেই, ঠিক আছে? তোমাকে দৌড়তে হবে, তোমাকে এগোতে হবে। এবার তোমার সামনে হয়তো তুমি ভাবে কিভাবে এগো, তুমি জাস্ট প্রেজেন্টে ধ্যান দাও যে আজকে কি করবো, মানে এই মুহূর্তে আমি কি করবো, আজকেও নয়, আজকে মানে আজকে রাতেও কি করবে সেটাও ভেবো না। এই মুহূর্তে ধরো আছো, এটা যদি সকাল হয় এটা সকাল, এটা যদি রাত হয় এটা রাত, এই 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 সময় এই প্রেজেন্টে ঘড়িটা দেখো, এই সময় কি করব, মানে এরপর তোমাকে কিছু ভাবতে হবে না, তোমাকে কিছু করতে হবে, তোমাকে অ্যাকশন মোডে থাকতে হবে। ওখানে time to go, time to go মানে তোমার এবার যাও, মানে আমরা বলি না যে এবার যেতে হবে, এবার করতে হবে, খেলা খেলতে হবে, ঠিক আছে? মানে সেই প্লেয়াররা যদি এখন মাঠের পাশে বসে থাকে, মানে তোমার এবার যাওয়ার সময়, যাও ভাই যাও, এটা যাও মানে এটা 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 আমি ঠিক ওই let go রূপে নেব না, এটা action mode. Time to go মানে তোমার এবার অ্যাকশন নেওয়ার টাইম, তোমার এবার কি বলবো মাঠে নামার টাইম, যাওয়ার টাইম, যে জায়গায় তুমি আহ হয়তো এতদিন ধরে যেতে চাইছিলে, সেই জায়গায় এবার টাইম টু গো, সেই সেই সময়টা এসে গেছে। এটা আমার এটা আমার আসছে আজকে। ওকে চলো এবার দেখবো আমি ট্যারো থেকে কি আসছে তোমাদের জন্য। ওকে আচ্ছা, আমার কাছ থেকে যদি কেউ পার্সোনাল রিডিং নিতে চাও বা আমার সাথে কানেক্ট কন্ট্যাক্ট করতে চাও, তো সেই ক্ষেত্রে সবাই জানো কি করতে হবে। আমার ইনস্টাগ্রাম আইডি ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, ডেসক্রিপশন থেকে ইনস্টা আইডির লিঙ্কটা ফলো করে নেবে, নিয়ে একটা মেসেজ করবে। ওকে চলো ট্যারো থেকে দেখবো, চলো কানেক্ট করো। এখন অবধি যদি একটু যারা আমার চ্যানেলটা নতুন দেখছো, সাবস্ক্রাইব করোনি, তারা সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা অনেককে দেখার সুযোগ করে দাও নিজেদের প্রোফাইলে শেয়ার করে। ওকে চলো তোমাদের জন্য ফার্স্ট কার্ড কোথায় যাওয়ার কথা বলা হচ্ছে? Six of Pentacles first card. Oh my goodness, with S আমি lots of lots of money দেখছি, আমি পয়সা দেখছি এখানে। আমি চাই না কেন এটা, মানে যদি এটা লাভ লাইফও হয়, যদি সরি ভিডিওটা অফ হয়ে গেছিলো, যেটা বলছিলাম যে যদি এটা লাভ লাইফও হয়, যদি প্রফেশনাল লাইফ নাও হয়, তাও সেক্ষেত্রেও যেন আমি লটস অফ মানি তোমাদেরকে রিসিভ হতে দেখছি। আমি জানি না কেন প্রচুর প্রচুর টাকা পয়সা দেখতে পাচ্ছি। Six of Pentacles with Ace of Pentacles, oh my goodness, মানে যে সেভেন অফ পেন্টাকলস ইউনো একটা এমন কার্ড যে যেটা অপেক্ষার কথা বলে, যেটা ওয়েটিং এর কথা বলে। তোমরা যদি কিছু ওয়েট করছো তো তোমাদের এবার সেই মানে খতম হয়েছে, সেই অপেক্ষাটা খতম হয়েছে, ঠিক আছে? Six with one seven, so এবং দেখো এটা এটা সেভেন অফ পেন্টাকলস কিন্তু এলো না, এটা দু ভাগে এলো, সিক্স অ্যান্ড ওয়ান, ঠিক আছে? তো তোমাদের এই যে সেভেন অফ পেন্টাকলস এটা ভাগ হয়ে গেছে, ঠিক আছে? এটা ভেঙেছে, এই যে প্যাটার্নটা, সেভেনের প্যাটার্নটা, সেভেন অফ পেন্টাকলস মানে একটা হতাশা, একটা ওয়েটিং, যাই বলো না কেন, সেই জায়গাটা যেটা এতদিন ধরে টানছিলে যে আচ্ছা আমার চাই, আমার এই জিনিসটা লাগবে, আমি এই জায়গায় যেতে চাই, সেই জিনিস, সেই প্যাটার্নটা দেখো তুমি ভেঙে দিয়েছো উইথ সিক্স অ্যান্ড ওয়ান, ঠিক আছে? এবং দু দুটো কার্ডই ভীষণ positive card. Six of Pentacles এবার পাওয়ার টাইম, এবার তোমার রিসিভ করার টাইম, মানে বুঝতেই পারছি এস অফ পেন্টাকলস মানে একটা শুরু, একটা বিগিনিং। সো তোমাদের লাইফ আমি যেটা বলবো যে এতদিন ধরে একটা জিনিসের প্রচন্ড পেছনে পড়ে থেকেছিল, সেটা লাভ লাইফ হোক, সেটা প্রফেশনাল লাইফ হোক, যে এই জায়গায় আমি নিজেকে দেখতে চাইছি, এই ঠিক এরকম ভালোবাসাটা পেতে চাইছি, ঠিক এই স্পটলাইটটা অ্যাচিভ করতে চাইছি, এই প্রমোশনটা চাইছি নিজের জন্য, এত টাকা একটা রিসিভ করতে চাইছি, এত টাকা এত টাকার মাইনে স্যালারির একটা জব আমি চাইছি, বা আমার বিজনেস থেকে এতটা আমি ইনকাম করতে চাইছি মান্থলি। মানে একটা তোমাদের ছক আছে না মাথায় যে একটা মানুষ আসবে আমাকে এইভাবে ভালোবাসবে, ঠিক এইভাবে যত্ন করবে, বা এই একটা একটা অনেস্ট মানুষ হবে। যতই দেখো অনেক মানুষ ভালোবাসা দেখাতে পারে, অনেক মানুষ ভালোবাসা দেখাতে পারে না।
এই জিনিসটার জন্য না অনেক, আমি একটা রিডিং করছিলাম অ্যাকচুয়ালি, সেই রিডিংটাই টপিকটাই এটা ছিল, মানে আমার এসেছিল এটাই, আমি ওটা দেখো, ওটার পরে হয়তো তোমাদের পোস্ট হবে, ওটা দেখো। ওটার ওটার ব্যাপারটাই এটা যে একটা ইমোশনাল কি বলবো অ্যাবসেন্স একটা মানুষ, যার জন্য একটা সম্পর্ক ভেঙে যাচ্ছে, ঠিক আছে, যে যে একটা মানুষ তার ফিলিংসটা দেখাতে পারছে না, একটা সম্পর্ক ভাঙছে। তবে এই রিডিংটা করেছি, এটা পরে আসবে। তো যাই হোক, সেই রিলেটেডই আমি কথাটা তোমাদের গল্পটা বলছি যে যাই হোক, সেটা একটা মানুষ দেখাতে পারুক সেই না পারুক, একটা জেনুইন পার্সন আমরা সবাই চাই আমাদের লাইফে, যে খুব অনেস্ট থাকবে এবং আমাকে সেইভাবে কেয়ার বা ভালোবাসাটা দেবে, ঠিক আছে, বা বুঝবে একটু, ঠিক আছে, আমার আমার কষ্টগুলো, আমার ভালোবাসাটা যেরকম বুঝবে, আমার রাগটা, আমার খারাপটাও সেইভাবে নিতে পারবে, বুঝবে। তো এরকম একটা মানুষ আমরা সবাই প্রত্যেকের লাইফে চাই, তাই না? তো সেরকম একটা আমাদের সকলের একটা স্বপ্ন থাকে যে এরকম একটা মানুষ, ঠিক আছে। তো সেই জিনিসটা, সেই ছবিটা, সেই ছকটা কোথাও একটা কিন্তু আমি এখানে কমপ্লিট হতে দেখছি, একটা পরিপূর্ণ হতে দেখছি অ্যাকচুয়ালি এই স্বপ্নটাই দুটো মিলিয়ে যেন আমি ওয়াও লাভলি। তো চলো আরেকটু দেখে নিই আর কি আসছে তোমাদের জন্য। ওকে, আমি এতক্ষণ সেভেন অফ পেন্টাকলস এর নিয়ে কথা বলছিলাম। Look at this card, seven of pentacles. যে চারা গাছটায় এতদিন ধরে জল ঢেলেছো, যে সে বৃক্ষ হতে চলেছে, যে যার পেছনে তুমি এতদিন পড়ে থেকেছো। মানে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, ধরো একটা একটা যে কোনো অ্যাচিভমেন্ট, আমি আমি লাভ লাইফ দিয়ে এটা বলছি না, লাভ লাইফ হতে পারে, বাট আমি এটা বলছি, উদাহরণ দিচ্ছি আমি এরকম ভাবে যে ধরো একটা অ্যাচিভমেন্ট, একটা কিছু তুমি অ্যাচিভ করতে চাইছো লাইফে, একটা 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 স্পেসিফিক কিছু, একটা স্পেসিফিক পদ, এবং সেই পদের জন্য তোমরা প্রচুর খেটেছো এতদিন, কিন্তু কোনো রকম মান সম্মান তো দূরে থাক, কোনো রকম মানে তার সেই বুঝে তুমি স্যালারি বলো বা সেই বুঝে একটা কদর যেটাকে বলা হয়, আমরা যেটা রেকগনিশন বলি, তোমার যে তুমি যে করছো তার একটা কেউ সেটা মানেও নেই যে তুমি কিছু পারো, মানে এটা একদম উড়িয়ে দেওয়া। তো সেই জায়গাটা, সেই পদটা রিসিভ করছো। এবার আমার যেটা মনে হচ্ছে, দেখো এতদিন ধরে সেই চারা গাছে জল দিয়ে তুমি কিচ্ছু পাওনি, মানে সেই জায়গায় পড়ে থেকেছো, সেই জায়গায় সমানে লেগে থেকেছো, বাট কোনো কিছু রিসিভ হয়নি সেই জায়গা থেকে, ফল পাওনি যেটা বলতে গেলে। কিন্তু দেখো মাটির তলায় কিন্তু জমছিল তোমার কয়েনগুলো, এবং সেটাই এই যে কার্ড দুটোতে আলাদা আলাদাভাবে তোমার হাতে এবার পড়ছে, দেখতে পাচ্ছ? দুটোতেই হাতে কিন্তু পড়ছে। সো ওয়াও, ওকে, যখন এরকম এত প্রমিনেন্ট ভাবে মিলে যায় না বলা কথাগুলো কার্ডের সাথে, খুব ভালো লাগে। ওকে, হ্যাংম্যান is reverse তো অবশ্যই, মানে কিছুটা হলেও তোমাদের আটকে থাকা জিনিসগুলো, আমি যেটা বলছিলাম এতক্ষণ ধরে, যেটা বলছিলাম যে আটকে প্রচন্ড মেঘ করে, এই দিকটা পুরো কালো, আকাশটা পুরো কালো, মানে তোমরা এখানে লাইট বলে বুঝতে পারছো না হয়তো, আমার উল্টো দিকের আকাশটা এই মুহূর্তে সন্ধেবেলা এটা পুরো কালো করে এসছে। লুক অ্যাট this, আমি একটু দেখাই, লুক অ্যাট this, আকাশটা দেখো, লাভলি না? <laughs> সো মানে আকাশটা কালো হয়ে রয়েছে, এবার বৃষ্টি নামবে, ঠিক আছে, ঝমঝম করে বৃষ্টি নামবে এবং পুরো ভরিয়ে দেবে তোমাদের লাইফ। ও my goodness. এবং দেখো হ্যাংম্যান হ্যাংম্যান রিভার্স মানে একটা কিছু কি কথা বলে জানো তো, একটুখানি নিজের নিজের কথা মানুষের ভাবা উচিত। অনেক মানে স্বার্থত্যাগ করেছো, অনেকের জন্য অনেক কিছু করেছো, এবার একটু নিজের কথা ভাবো যে তোমার ভালোটা কিসে, এবং তোমার দিকে একটু নজর দাও, নিজের দিকে, নিজের কেরিয়ারে, নিজের সব কিছুর দিকে ফোকাস করো, যে নিজের নিজের ইম্পর্টেন্সটা দেখো, ঠিক আছে? এইটা ভীষণভাবে ইম্পর্টেন্ট এই মুহূর্তে। আমি যতদূর আমার যতক্ষণ মনে হচ্ছে রিডিংটা করতে করতে তোমরা ভীষণ স্বার্থত্যাগ করেছো, তোমরা প্রচুর মানে অন্যের জন্য না দিয়ে বিলিয়ে এসছো, তো এইটা আর কন্টিনিউ করো না, মানে করো অবশ্যই, মানে অন্যদের সবার কথা, তবেই তো সেটা মানুষ, সে মানুষ যে নিজের এবং অন্যের কথা ভাববে, বাট হ্যাঁ তার আগে নিজের কথা অবশ্যই ভাবতে হবে। নিজের ভেবে দেখো, একটা একটা খালি কলসি তোমার কাছে রয়েছে, তুমি সেটা থেকে কাউকে জল খাওয়াতে পারবে না, তোমাকে আগে নিজের কলসিটা ভর্তি করতে হবে, তাই না? সো চলো দেখা যাক আর কি আসছে। ওকে, সো আমার যেটা মনে হচ্ছে না, সামথিং মানে তুমি একটা কিছু লস করেছো, তুমি একটা কিছু হারিয়েছো রিসেন্টলি, এবং সেটা মানিও হতে পারে, সেটা কোনো পার্সনও হতে পারে, সেটা তোমার লাইফের একটা কোনো স্পেসিফিক ইউনো সম্মান বলো, ইজ্জত হয় না আমাদের অনেক সময় বদনাম হয়, মানে ভুলভাল বদনাম যেটা আমরা করেও থাকি না, সেরকম কিছু একটা বলতে চাইছি। তো এরকম একটা লস পিরিয়ড তোমাদের এই মুহূর্তে যাচ্ছে এবং সেটা থেকে তোমরা খুব আহত মেন্টালি, আমি বলতে চাইছি যে নিতে পারছো না ব্যাপারটা ভীষণ আমি, বাট এখানেই দেখো কার্ডটায় তোমার পিছনে জাস্ট চাবিটা পড়ে রয়েছে এবং দরজাটা তোমার সামনে, মানে তুমি জাস্ট মুখটা ঘোরালেই তোমার তোমার তুমি ক্লিয়ার হয়ে যাবে যে আমাকে যে এই যে মানে একটা বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, আমি জাস্ট উদাহরণ দিয়ে বলছি, একটা বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, আমার পিছনে একটা খুব সুন্দর মজবুত বাড়ি রয়েছে এবং দেখো এখানে কয়েন লাগানো রয়েছে, মানে একটা ভালো, যদি আমি বাড়ি হিসাবে দেখি এটা অভিজাত, অভিজাত বাড়ি, মানে একটা অভিজাত বাড়ি, মানে একটা রাজকীয় বাড়ি, ঠিক আছে, রিচ, ঠিক আছে। সো এরকম একটা অপশান কিন্তু তোমার জন্য খোলা, খোলার জন্য কিন্তু তোমার ওই আগের অপশানটি বন্ধ করা হয়েছে। তো এটা, এটার জন্য তোমাকে তাকাতে হবে, একটু আশেপাশে নিজের নজর রাখো, এটা আমি বলবো, ঠিক আছে। <laughs> এবং বটম অফ the deck, আমি আর কার্ড নেবো না, এই কার্ডটা দেখো কত সুন্দর কার্ড এবং ও মাই গড, এটা স্বপ্ন পূরণের কার্ড, নাইন অফ কাপস। তো আমি প্রথম থেকে আমি তোমাদের বলছিলাম তোমাদের সেই একটা পুরনো স্বপ্ন, সেই স্বপ্নটা পূরণের টাইম এসে গেছে। কোথাও না সেই মানে এতদিনে যেন এইবার সেই জিনিসটা অ্যাচিভ করছো যেটার স্বপ্ন এতদিন ধরে দেখে এসেছো। So oh my goodness. <laughs> So first যে মেসেজটা তোমাদের জন্য এসেছিল, টাইম টু গো। তো এবার কিন্তু তোমাদের আর পুরনো ধরে রাখলে হবে না, এবার কিন্তু যেতে হবে, এবার কিন্তু ছাড়তে হবে, কিছু ছেড়ে কিছু নতুনের দিকে কিন্তু যাত্রা করতে হবে। এটা তোমাদের জন্য মেসেজ। ভীষণ সুন্দর কিছু, ভীষণ সুন্দর একটা ডোর তোমাদের জন্য ওপেন হতে চলেছে, কারণ পুরোনো ডোরটা বন্ধ হয়ে গেছে, এবার ওটা ছেড়ে তোমরা বলছে টাইম টু গো, মানে পুরোনো দ্বারটা ছেড়ে তোমরা যাও, এগো, ছেড়ে দাও। <laughs> তো চলো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আবার অন্যটা দেখা হবে, সাথে তোমরা এবং শ্রী।